হাওড়ার শরৎ সদনে অন্যরকম সন্ধ্যা, মঞ্চে একসাথে সন্তান ও অভিভাবক। রবিবার সন্ধ্যায় হাওড়ার শরৎ সদনের মঞ্চে নাচছিল শুধু শিশুরা নয়, তাদের সঙ্গে তাল মিলিয়েছিলেন মায়েরাও। ডান্স প্রেমী নৃত্যাঙ্গন স্কুলের বার্ষিক অনুষ্ঠানে যেন বাঁধ ভেঙে বেরিয়ে এলো আনন্দ, হাসি আর নৃত্যের উচ্ছ্বাস। অনুষ্ঠানে শুরু হয় অতিথি বরণ দিয়ে, তারপরেই আলো আঁধারির মঞ্চ ভরে ওঠে ছন্দে। ছোট্ট হাতের ভঙ্গিমা, কিশোরীদের আত্মবিশ্বাসী পদক্ষেপের সঙ্গে হঠাৎই মঞ্চে যোগ দিলেন অভিভাবকরাও। এ যেন শুধু নাচ নয়, পরিবারের নতুন এক বন্ধন তৈরি করার মুহূর্ত। এক অভিভাবক জানালেন, বিয়ের আগে নাচ ছিল জীবনের অংশ, কিন্তু সংসারের চাপে সেটা হারিয়ে গিয়েছিল। তনুশ্রী ম্যাডাম আমাদের আবার নতুন করে সাহস দিয়েছেন। আজ বড় মঞ্চে দাঁড়িয়ে নাচতে পারলাম, এর আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। ছাত্রীরা বলল, খুব কম খরচে এখানে আমরা অনেক কিছু শিখতে পারছি। মাত্র এক বছরের মধ্যে আমাদের নাচের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে গেছে। নৃত্য স্কুলের প্রধান তনুশ্রী রায়ের চোখে ছিল গর্ব আর ভবিষ্যতের স্বপ্ন। তিনি বললেন, আমাদের স্কুলে সবাই খুব উৎসাহ নিয়ে আসে, শুধু ছাত্রছাত্রী নয়, অভিভাবকরাও নাচ শিখছেন। আজ শরৎ সদনের মঞ্চ বেছে নেওয়ার কারণ সবার মনোবল বাড়ানো। আমার ইচ্ছে একদিন একসাথে আরও বড় মঞ্চে নিয়ে যাওয়া। সন্ধ্যা ঘনিয়ে এলে মঞ্চে ভেসে বেড়াচ্ছিল তাল লয়ের মাদকতা। নৃত্যের ছন্দ যেন মিলিয়ে দিল প্রজন্ম আর সম্পর্কের ফারাক। মঞ্চে তখন একটাই পরিচয়, সবাই নর্তক।
কতদিন ধরে শিখছো ম্যাডামের কাছে?
আহ, আমি গত এক বছর ধরে ম্যামের কাছে নাচ শিখছি।
কি নাচের কি ভাগ আছে, কোন নাচটা শিখছো?
আহ, আমি এমনি ক্লাসিক্যাল, রবীন্দ্রনাথ নৃত্য এইগুলোই শিখি ম্যামের কাছে।
মোটামুটি আহ, এখানে এক বছর ধরে শিখছো, ম্যাডামের সঙ্গে যে শেখার যে শেখার যে কৌশল, সেটা কি কেমন মনে হয়?
ম্যাম আমাদের খুব যত্ন সহকারে নাচ শেখান এবং ভুল হলে হ্যাঁ বকেন ঠিকই, কিন্তু পরে সেটাকে শুধরে দিয়ে আবার ভালোবেসে বলেনও যে তোর এখানটা ভুল ছিল তাই বকেছিস, কিছু মনে করিস না। আমি হচ্ছে ডান্স প্রেমী নৃত্যাঙ্গন।
অন্যান্য যে তোমাদের মধ্যে যারা বন্ধু আছে বা তোমার যে বন্ধু যারা আছে তাদেরকে কি বলো যে তোমার এই ডান্সের বিষয় নিয়ে ম্যাডামের কাছে ডান্স শিখতে কতটা কি ভালো লাগে?
আহ, আমি বলি যে হ্যাঁ ম্যাম খুব ভালো মতন ডান্স শেখায়, চাইলে তোরাও জয়েন করতে পারিস। ম্যাম বকে ঠিকই, কিন্তু তোদেরকে শুধরেও দেবে। আমার নাম পায়েল মাঝি। পায়েল মাঝি।
বলছি আজ
নমস্কার, আমি তনুশ্রী রায়, ডান্স প্রেমী নৃত্যাঙ্গনের শিক্ষিকা। আমাদের এটা হচ্ছে অ্যানুয়াল প্রোগ্রাম, মানে আমাদের ওয়ান ইয়ার কমপ্লিট হলো আমাদের গ্রুপের, তো সেই হিসাবে আমাদের প্রোগ্রামটা করা। আহ, প্রথম কারণ হলো এটা। সেকেন্ড কারণ হচ্ছে আমাদের সাথে যে বাচ্চারা বাচ্চাগুলো ডান্স করে, মানে একদমই একটু ধরুন মানে করতে ইচ্ছা আছে, ডান্স করার ডান্স করার ইচ্ছা আছে, বাট করতে পারছে না, তো সেই হিসাবে আমার করানো নাচ তাদেরকে। তারা একদমই কম একটা মানে সামান্য কিছু দিয়ে আমার কাছে ধরুন না তারা নাচ শিখছে, তো উম, তাদের জন্যই আমার এত কিছু করা। আর এই যে এত বড় প্ল্যাটফর্মটা আমি তাদের জন্যই আজকে করেছি, চেষ্টা করেছি আমি নিজের মানে একটু ভালোভাবে কিছু করার ওদের জন্যই। তো উম, এই হচ্ছে আমার।
আপনার স্টুডেন্ট কত?
আমার এখন স্টুডেন্ট হচ্ছে এইটি নাইন, মানে একটা হয়ে গেলে ওটা নাইনটি হয়ে যাবে।
মোটামুটি তার সঙ্গে।
অভিভাবকরা তো নাচ শিখছে।
হ্যাঁ, তাদের অভিভাবকরাও শিখছে, কিছু কিছু ফ্যামিলির লোকেরাও আসছে, মানে একটা ফ্যামিলি করছে মানে অনেকজনই করে করছে তাদের সাথে। আর অভিভাবক বলতে তাদেরই গার্জেন মায়েরা শিখছে।
এইখানে এই মঞ্চেতে করার উদ্দেশ্যটা কি?
এই মঞ্চেই তো বললাম যে মানে তাদেরকে একটা বড় জায়গা মানে করে দেওয়ার। আমার যে স্টুডেন্টরা আছে তারা এক ধরুন তাদের হয় না স্বপ্ন যে আমি ওই অডিটোরিয়ামটা গিয়ে প্রোগ্রাম করতে পারবো না, কারণ আমি গরিব, করতে পারবো না। আমার ইচ্ছা তাদেরকে নিয়ে এত বড় জায়গা একটা প্রোগ্রাম করা।
আজকে অনুষ্ঠানে উপস্থিত কারা কারা হয়েছিল?
আজকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের মঞ্জুলা চৌধুরী ম্যাম, তারপরে ছিলেন আর কি ছিলেন আমার যা আমার
কি কি ধরনের ধরনের নাচ
আমাদের আমাদের বেসিক্যালি ক্লাসিক্যাল করানো হয়। ক্লাসিক্যালের মধ্যে ভরতনাট্যম করানো হয়, ভরতনাট্যম ফোক থাকে, ফোকের সাথে আমাদের রবীন্দ্র নৃত্য, নজরুল গীতি সব কিছুই হয়। সাথে আমাদের কিছু যদি কোনো প্রোগ্রাম হিসাবে ধরুন ওয়েস্টার্ন করানো মানে এ হচ্ছে, তো তাহলে ওয়েস্টার্নটাও হয়, কিন্তু বেসিক্যালি আমাদের ক্লাসিক্যালের ওপরই পারফরমেন্স আমরা করে থাকি।
তার মানে কি অনুষ্ঠান কি আগামী বছর কি বছর বছর এরকম জায়গায় করার ইচ্ছা প্রকাশ আছে? এই ধরনের প্রোগ্রাম বছর বছর কি করার ইচ্ছা?
একদম একদম, আমি বছর বছরই করবো, বছর বছরই করবো। প্রথম বছরটা আমি মানে বলে না যার শুরু ভালো তার শেষ ভালো, সেরকম একটা ব্যাপার থাকে। তো আমি শুরুটাই চেয়েছি সবার সাথে নিয়েই করতে। কিছু মানুষকে আমি ওই জন্য ডেকেছি আমাদের পাশে, আপনাদেরকেও পেয়েছি, আপনাদেরকে অনেক ধন্যবাদ। অনেক আমার স্কুলের নাম ডান্স প্রেমী নৃত্যাঙ্গন।
আপনার স্কুলের নাম? আপনার নাম?
তনুশ্রী রয়। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সাঁতরাগাছি। যদি সাঁতরাগাছির দিকে কেউ থাকেন বা যদি সাঁতরাগাছি যদি না না বুঝতে পারেন, আপনি আন্দুল চুনাভাটি জায়গা বলে আসবেন, আমাকে ওখানে এসে কন্ট্যাক্ট করবেন, আমি বলে দেবো।
নমস্কার, আমি মিনতি মাইতি। আর আমাদের সংস্থার নাম হচ্ছে ডান্স প্রেমী নৃত্যাঙ্গন, ম্যাডামের নাম তনুশ্রী রায়। আর আমি নাচ শিখছি দু মাস হলো, কিন্তু আমার বাচ্চারা এক বছর হলো নাচ শিখছে। আর প্রথমত আমি নাচ ভীষণ ভালোবাসি, ছোট থেকে আমি ভীষণ ভালোবাসি নাচ। আমি ছোট থেকে করে উঠতে পারিনি, তবে আমার বাচ্চাদের মধ্যে দিয়ে আমি আমার স্বপ্নটাকে পূরণ করছি।
এই ম্যাডামের কাছে আসার পর যখন নিজের সন্তানকে শেখানোর জন্য আসলেন, সেটা কি ম্যাডামই উদ্বুদ্ধ করে আপনাকে?
অবশ্যই ম্যাডামই, মানে ও দেখতো আমি নাচের প্রতি ভীষণ আগ্রহী, ওই আমাকে উৎসাহ দিল যে তুমিও করো, বাচ্চারা যেমন করছে তুমিও করো, ঠিক পারবে।
কিন্তু ম্যাডামের যে যত্ন যত্ন করে শেখানো, সেটা কি মনে হয়?
অবশ্যই, মানে যত্ন মানে আমার মেয়ে মেয়েরা এখানে এক বছর করছে ঠিকই, এক বছরের আগে আরও দু জায়গায় শিখেছে। হ্যাঁ, সন্তানের সাথে সাথে আমরা মায়েরাও আমরা ডান্সটা শিখছি, সেটা হচ্ছে পুরোপুরি তনুশ্রী আমাদের জোর করেছে, তার জন্য তনুশ্রীকে অনেক ধন্যবাদ। ওর ওর চেষ্টায় আমরা মানে শিখ মানে নাচতে পারছি।
আচ্ছা, এই যে এই যে এই স্টেজে এত বড় একটা মঞ্চ, সেই মঞ্চে কি প্রথম এলেন না এর আগে ছোটখাটো মঞ্চে?
ওই না, এত বড় মঞ্চেই প্রথম আসলাম, সেটাও তনুশ্রীর জন্য। তনুশ্রীকে অনেক বড় ধন্যবাদ, এত বড় জায়গা আমাদের প্রোগ্রাম করা করানোর জন্য সত্যি ওকে অনেক ধন্যবাদ। আর করেছি, আর একটা প্রোগ্রাম করেছি ছোট পাড়ায়, ভীষণ ভীষণ ভালো লাগছে, মানে কি বলবো, সকাল থেকে সকাল থেকে কেন বলবো, এক সপ্তাহ ধরে ভীষণ এক্সাইটেড আমরা, মানে কবে এই দিনটা আসবে।
আর কেমন তার মানে আহ, আগামী দিনে মা মেয়েরা একসঙ্গে এগিয়ে চলবে।
একদম, যতদিন পারবো আমরা তো এগিয়ে যাবোই। আমি আমার মেয়েদের যতদূর পারবো এগিয়ে নিয়ে যাবো, সাথে আমিও চেষ্টা করবো আমিও এগিয়ে যাওয়ার।
আপনার নাম?
মিনতি মাইতি।
আপনি অভিভাবক?
আমি অভিভাবক।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.